আপোষহীন নেতা, মজলুম জননেতা জনাব তারেক রহমানকে ভালোবাসেন, সেই ভালোবাসার প্রতীক হিসাবে যারা ধানের শীষের প্রতীককে ভালোবাসেন, যারা প্রখর রোদ উপেক্ষা করে ঘন্টার পর ঘন্টা যাবৎ অপেক্ষা করে আমাদের আজকের এই ধানের শীষের প্রার্থীকে সাদরে বরণ করার জন্য যারা এসেছেন আমার সম্মুখে, মহান আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন। আজকের দিনে সেই সম্মান দেখার জন্য আমি বিশ্বাস করি মহান আল্লাহর কাছে কৃতজ্ঞতা চিত্তে শুকরিয়া আদায় করছি, শুকরিয়া আদায় করছি। মহান আল্লাহ আজকে ধানের শীষের প্রতীক দিয়ে আপনাদেরকে সম্মানিত করেছেন আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান। আপনাদের সেই ভালোবাসায় সিক্ত করেছেন। নেতা তারেক, তারেক, তারেক। আমাদের কোনো প্রতীক আছে? কোন সে প্রতীক? ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ। কৃষকদের স্বার্থে, সাধারণ মানুষের স্বার্থে জীবন উৎসর্গ করব। আমাদের এলাকাকে সারা বাংলাদেশের মডেল এলাকা করার জন্য শিক্ষা বিস্তারকে ঢেলে সাজাবো ইনশাল্লাহ। সকল শিক্ষক মণ্ডলীদের সাথে, সকল শিক্ষক মণ্ডলীদের কাছে পর্যায়ক্রমে ধাপে ধাপে সকল শিক্ষা ব্যবস্থাকে, সেখানে প্রাইমারি শিক্ষা, বেসরকারি স্কুল, বিশ্ববিদ্যালয়, কলেজ, সরকারি বিদ্যালয়, কলেজ, উচ্চ বিদ্যালয় সহ সকল শিক্ষক মণ্ডলীদের সাথে কথা বলবো।